আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি একেবারে নতুন নতুন শব্দার্থ নিয়ে গঠিত। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি অবশ্যই নতুন নতুন আরবি শব্দার্থর সাথে পরিচিত হতে পারবেন এবং ওই শব্দার্থগুলো দিয়ে আপনি নতুন নতুন বাক্য তৈরি করতে পারবেন এবং ভালোভাবে কথা বলতে সক্ষম হবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কাল্লাম ফাদি, কাল্লাম ফাদি অর্থ ফালতু কথা। কাল্লাম ফাদি, কাল্লাম ফাদি অর্থ ফালতু কথা। লেশ শারিক, লেশ শারিক অর্থ চিল্লাচ্ছ কেন। লেশ শারিক, লেশ শারিক অর্থ চিল্লাচ্ছ কেন। ওয়াখার, ওয়াখার অর্থ সরে যাও। ইহদা, ইহদা অর্থ শান্ত হও। ইহদা, ইহদা অর্থ শান্ত হও। জামিল, জামিল অর্থ সুন্দর। জামিল, জামিল অর্থ সুন্দর। জামিলা, জামিলা অর্থ সুন্দরী। জামিলা, জামিলা অর্থ সুন্দরী। ফিল, ফিল অর্থ হাতি। ফিল, ফিল অর্থ হাতি। হিমার বা হেমার, হিমার বা হেমার অর্থ গাদা। হিমার বা হেমার অর্থ গাদা। সাবিক, সাবিক অর্থ মোটা। সাবিক, সাবিক অর্থ মোটা। হাইওয়ান, হাইওয়ান অর্থ পশু। হাইওয়ান, হাইওয়ান অর্থ পশু। কাল্ব, কাল্ব অর্থ কুকুর। কাল্ব, কাল্ব অর্থ কুকুর। গাল্ব অর্থ হৃদয়। গাল্ব, গাল্ব অর্থ হৃদয়। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। সার, সার অর্থ চুল। সার, সার অর্থ চুল। আইন, আইন অর্থ চোখ। আইন, আইন অর্থ চোখ। সদর, সদর অর্থ বুক। সদর, সদর অর্থ বুক। জাহার, জাহার অর্থ পিঠ। জাহার, জাহার অর্থ পিঠ। রাস, রাস অর্থ মাথা। রাস, রাস অর্থ মাথা। আজবি, আজবি অর্থ আঙ্গুলগুলো। আজবি, আজবি অর্থ আঙ্গুলগুলো। উজুন, উজুন অর্থ কান। উজুন, উজুন অর্থ কান। কদম, কদম অর্থ পায়ের নিচের অংশ। কদম, কদম অর্থ পায়ের নিচের অংশ। আহলান ওয়া সাহলান অর্থ স্বাগতম। আহলান ওয়া সাহলান অর্থ স্বাগতম। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। মাইশুফ, মাইশুফ অর্থ দেখি নাই। মাইশুফ, মাইশুফ অর্থ দেখি নাই।
কুল্লুসাই, কুল্লুসাই অর্থ সব কিছু। কুল্লুসাই, কুল্লুসাই অর্থ সব কিছু। মাকুসাই, মাকুসাই অর্থ কিছু না। মাকুসাই, মাকুসাই অর্থ কিছু না। আসনান, আসনান অর্থ দাঁত। আসনান, আসনান অর্থ দাঁত। লিসান, লিসান অর্থ জিহ্বা। লিসান, লিসান অর্থ জিহ্বা। ফাম, ফাম অর্থ মুখ। সম্পূর্ণ মুখমণ্ডলকে বলা হয়ে থাকে ফাম। ফাম অর্থ মুখ। আনফ, আনফ অর্থ নাক। আনফ, আনফ অর্থ নাক। নাজ্জারা বা নাজ্জারাত অর্থ চশমা। নাজ্জারা বা নাজ্জারাত অর্থ চশমা। জিসমা, জিসমা অর্থ জুতা। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাবুব, হাবুব অর্থ বড়ি। হাবুব, হাবুব অর্থ বড়ি। তাবিব বা তবিব অর্থ ডাক্তার। তাবিব বা তবিব অর্থ ডাক্তার। কিতাব, কিতাব অর্থ বই। কিতাব, কিতাব অর্থ বই। গলম, গলম অর্থ কলম। গলম, গলম অর্থ কলম। তাউলিয়া, তাউলিয়া অর্থ টেবিল। তাউলিয়া, তাউলিয়া অর্থ টেবিল। সোয়াল, সোয়াল অর্থ প্রশ্ন। সোয়াল, সোয়াল অর্থ প্রশ্ন। মাদ্রাসা, মাদ্রাসা অর্থ বিদ্যালয়। মাদ্রাসা, মাদ্রাসা অর্থ বিদ্যালয়। তালিব, তালিব অর্থ ছাত্র। তালিবা, তালিবা অর্থ ছাত্রী। মুদাররেস, মুদাররেস অর্থ শিক্ষক। মুদাররেস, মুদাররেস অর্থ শিক্ষক। মুদাররেসা, মুদাররেসা অর্থ শিক্ষিকা। মুদাররেসা, মুদাররেসা অর্থ শিক্ষিকা। ইকরা, ইকরা অর্থ পড়া। ইকরা, ইকরা অর্থ পড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করার মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন এবং শেয়ার করুন আপনার অন্যান্য বন্ধুদের সাথে যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।